আবুল আম্বিয়া, নবীদের পিতা, খলিলুল্লাহ, আল্লাহর ঘনিষ্ঠ বন্ধু, ইতিহাসের এমন এক ব্যক্তি যিনি ইসলাম, খ্রিস্টান ও ইহুদি তিনটি ধর্মেই সম্মানিত। যে ব্যক্তি মুসলিম জাতির পিতা, যার বংশধরদের মধ্যে থেকে আল্লাহ বেছে নিয়েছেন বহু নবী রসুল এবং যার বংশধরদের মধ্যে থেকেই জন্ম নিয়েছেন সর্বকালের শ্রেষ্ঠ মানব, শ্রেষ্ঠ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে ব্যক্তির নাম ইব্রাহিম আলাইহিসসালাম। প্রত্যেকের জীবনেই আমরা নানা ধরনের বাধা বিপত্তির সম্মুখীন হই, পরীক্ষার মুখোমুখি হই। অনেক পরীক্ষায় আমরা সফল হই, আবার অনেক পরীক্ষায় ব্যর্থ হই এবং সেই ব্যর্থতা থেকে শিক্ষা নেয়ার চেষ্টা করি, আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার চেষ্টা করি। ইব্রাহিম আলাইহিসসালাম ছিলেন এমন একজন ব্যক্তি যার সামনে আল্লাহ একের পর এক কঠিন থেকে কঠিনতর পরীক্ষা রেখেছেন এবং প্রতিটি পরীক্ষাতেই তিনি পরিপূর্ণভাবেই সফল হয়েছেন। আমাদের জীবনে যদি কোনো দুশ্চিন্তা থেকে থাকে, দুঃখ কষ্ট থেকে থাকে, আমরা যদি স্রেফ ইব্রাহিম আলাইহিসসালামের জীবনের দিকে তাকাই, আমরা দেখব তিনি যেভাবে পরীক্ষিত হয়েছিলেন তার তুলনায় আমরা আলহামদুলিল্লাহ অনেক অনেক আরাম আয়েশে জীবন যাপন করছি। এবং তার জীবন থেকে আমরা এটাও বুঝব যে কারো জীবনে বেশি বেশি বাধা বিপত্তি আসা মানে এই নয় যে আল্লাহ তার উপর রেগে আছেন, বরং এমনও হতে পারে যে আল্লাহ তাকে এত বেশি ভালোবাসেন, তার ঈমানের প্রতি আল্লাহর এতটা আস্থা রয়েছে যে আল্লাহ তার সামনে বিভিন্ন পরীক্ষা রেখেছেন, যেন সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়ে সে আল্লাহর আরও কাছে চলে আসে। ঠিক যেমন ইব্রাহিম আলাইহিসসালাম তার দৃঢ় ঈমানের পরিচয় দিয়ে খলিলুল্লাহ বা আল্লাহর অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু হবার মর্যাদা পেয়েছিলেন।